ॐ সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব
সত্যকে ধরিয়া থাকো, আমরা নিশ্চয় কৃতকার্য হইব। আমরা এখন শুনব স্বামীজি কি বলছেন। ভারতের ধর্ম লইয়া ইউরোপের সমাজের মতো একটি সমাজ গড়িতে পারো? আমার বিশ্বাস ইহা কার্যে পরিণত করা খুব সম্ভব, আর এইরূপ হইবেই হইবে। ইহা কার্যে পরিণত করিবার প্রধান উপায় মধ্যভারতে একটি উপনিবেশ স্থাপন, যাহারা তোমাদের ভাব মানিয়া চলিবে, কেবল তাহাদের সেখানে রাখা হইবে। তারপর এই অল্প সংখ্যক লোকের মধ্যে সেই ভাব বিস্তার করো। অবশ্য ইহাতে টাকার দরকার, কিন্তু এ টাকা আসিবে। ইতিমধ্যে একটি কেন্দ্রীয় সমিতি করিয়া সমগ্র ভারতে তাহার শাখা স্থাপন করিয়া যাও। এখন কেবল ধর্মভিত্তিতে এই সমিতি স্থাপন করো। কোনরূপ সামাজিক সংস্কারের কথা এখন প্রচার করিও না। কেবলমাত্র এইটুকু দেখিলেই হইবে যে অজ্ঞ লোকদিগের কুসংস্কার যেন প্রশ্রয় না পায়। শঙ্করাচার্য, রামানুজ, চৈতন্য প্রভৃতি প্রাচীন নামের মধ্য দিয়া এই সকল সত্য প্রচারিত হইলে লোকে সহজে গ্রহণ করিয়া থাকে। ওই সঙ্গে নগর সংকীর্তন প্রভৃতিরও বন্দোবস্ত করো। মনে করো, প্রথম সমিতি খুলিবার সময় একটি মহোৎসব করিলে, নিশান প্রভৃতি লইয়া রাস্তায় রাস্তায় ঘুরিয়া নগর সংকীর্তন হইল, বক্তৃতাদি হইল। তারপর প্রতি সপ্তাহে এক বা ততোধিক বার সমিতির অধিবেশন হোক। নিজের ভিতর উৎসাহাগ্নি প্রজ্বলিত করো আর চারিদিকে বিস্তার করিতে থাকো। উঠিয়া পড়িয়া কাজে লাগো। নেতৃত্ব করিবার সময় সেবক ভাবাপন্ন হও, নিঃস্বার্থপর হও, আর একজন গোপনে অপরের নিন্দা করিতেছে তাহা শুনিও না। অনন্ত ধৈর্য ধরিয়া থাকো, সিদ্ধি তোমার করতলে। এইটুকু বুঝো যে যেখানে যেখানে তোমরা কোনো সাধারণ সভা আহ্বান করিতে পারিয়াছ, সেইখানেই কাজ করিবার একটু সুবিধা পাইয়াছ। সেই সুবিধার সহায়তা লইয়া কাজ করো, কাজ করো, কাজ করো। পরের হিতের জন্য কাজ করাই জীবনের লক্ষণ। আমি আয়ারকে পৃথক কোনো পত্র লিখি নাই, কিন্তু অভিনন্দন পত্রের যে উত্তর পাঠাইয়াছি তাহাই বোধহয় পর্যাপ্ত হইবে। তাহাকে ও অপরাপর বন্ধুগণকে আমার হৃদয় ভালোবাসা, সহানুভূতি, কৃতজ্ঞতা জানাইবে। তাহারা সকলেই মহাশয় ব্যক্তি।
একটি বিষয়ে বিশেষ সাবধান হইবে। আমি তোমার নিকটেই আমার সমুদয় পত্র পাঠাই বলিয়া অন্যান্য বন্ধুগণের নিকট তুমি নিজে যেন একটা মস্ত লোক, এটা দেখাইতে যাইও না। আমি জানি তুমি এত নির্বোধ হইতেই পারো না, তথাপি তোমাকে এ বিষয়ে সাবধান করিয়া দেওয়া আমার কর্তব্য বলিয়া মনে করি। ইহাতেই সম্প্রদায় ভাঙিয়া যায়। আমি চাই যেন আমাদের মধ্যে কোনরূপ কপটতা, কোনরূপ লুকোচুরি ভাব, কোনরূপ দুষ্টামি না থাকে। আমি বরাবরই প্রভুর উপর নির্ভর করিয়াছি। আমার বিবেকের উপর এই কলঙ্ক লইয়া যেন মরিতে না হয় যে আমি নামের জন্য, এমনকি পরের উপকার করিবার জন্য লুকোচুরি খেলিয়াছি। এক বিন্দু দুর্নীতি, বদমতলবের এক বিন্দু দাগ পর্যন্ত যেন না থাকে। গুপ্ত বদমাশি, লুকানো জুয়াচুরি যেন কিছু আমাদের মধ্যে না থাকে। কিছু লুকাইয়া করা হইবে না। কেহ যেন নিজেকে গুরুর বিশেষ প্রিয়পাত্র মনে করিয়া অভিমানে স্ফীত না হন। এমনকি আমাদের মধ্যে গুরুও কেহ থাকিবে না, গুরুগিরি চলিবে না। হে বীরহৃদয় বালকগণ, কার্যে অগ্রসর হও। টাকা থাক বা না থাক, মানুষের সহায়তা পাও আর নাই পাও, তোমার তো প্রেম আছে, ভগবান তো তোমার সহায় আছেন। অগ্রসর হও, তোমার গতি কেহ রোধ করিতে পারিবে না। সাবধান, আমাদের মধ্যে যাহাতে কিছুমাত্র অসত্য প্রবেশ না করে। সত্যকে ধরিয়া থাকো, আমরা নিশ্চয় কৃতকার্য হইব। হইতে পারে বিলম্বে, কিন্তু নিশ্চিত কৃতকার্য হইব, এ সম্বন্ধে কোনো সন্দেহ নাই। কাজ করিয়া যাও, মনে করো আমি জীবিত নাই, এই মনে করিয়া কাজে লাগো, যেন তোমাদের প্রত্যেকের উপর সমুদয় কাজের ভার। ভাবি 50 শতাব্দী তোমাদের দিকে চাহিয়া আছে, ভারতের ভবিষ্যৎ তোমাদের উপর নির্ভর করিতেছে। কাজ করিয়া যাও।